যারা নারুটো দেখেনি তারা অনেক কিছু মিস করেছে। কষ্ট থেকে লড়াই করার শক্তি। নারুটোর শৈশব কেটেছে একা, অপমানিত আর ঘৃণিত হয়ে, তবুও সে হাল ছাড়েনি। এটা আমাদের শেখায়, তুমি একা হলেও তুমি নিজের স্বপ্ন পূরণ করতে পারো। বন্ধুত্বের সত্যিকারের মানে। নারুটো আর সাসুকের সম্পর্কটা প্রমাণ করে যে সত্যিকারের বন্ধুত্ব কখনো ছেড়ে যায় না, যতই দূরে যাক। ত্যাগের শিক্ষা। ইতাচি, জিরায়া, মিনাতো, কুশিনা এরা নিজের সুখকে বিসর্জন দিয়েছে, অন্যকে বাঁচিয়েছে। এটা আমাদের শেখায় সত্যিকারের ভালোবাসা মানেই ত্যাগ। ক্ষমতার মহত্ব। পেনের মতো শত্রুকেও নারুটো ক্ষমা করে দিয়েছে, কারণ সে জানতো ঘৃণা শুধুই ঘৃণা জন্ম দেয়। এটা আমাদের শেখায় ক্ষমা করলেই পৃথিবী বদলায়। অদম্য ইচ্ছা শক্তি। নারুটোর ডায়লগ, আমি কখনো হাল ছাড়বো না বা ছাড়ি না, এটা শুধু এনিমির লাইন না, জীবনের শিক্ষা। যারা নারুটো দেখে না তারা এই নেভার গিভ আপ মানসিকতাটা মিস করেছে। মানে দাঁড়াচ্ছে, যারা নারুটো দেখে না তারা শুধু একটা এনিমে না, জীবনে এক বিরাট অনুপ্রেরণা মিস করেছে।
शराब का गुलाम कर दिया मुझे, न जी रहा हूँ ना मैं मर सका। ऐसा मेरा।